পোজ দাও। এই তো পোজ দিচ্ছি।
ক্লাস করতে এসে কেমন মডেলের মতো খালি পোজ দিচ্ছে দেখো। যাই হোক, আজকের মেকআপটা দেখো। পিম্পল হয়ে যাওয়ার পরে সেটার দাগ, এগুলোকে অনেক সময়তেই আমি দেখেছি সেন্সিটিভ স্কিন বা প্রবলেমেটিক স্কিন বলে ভিডিও করা, কিন্তু আসলে প্রবলেমেটিক স্কিন বলতে কি বোঝায় জানো? আজকে আমার মডেলের স্কিনটাকে খুব ভালোভাবে তোমরা সামনে থেকে লক্ষ্য করো।
আমি এই শ্যাডোটা আর এই শ্যাডোটা, এই দুটোকে আমি মিক্স করে নিচ্ছি।
আসলে আমাদের মতো মেকআপ আর্টিস্টদের কাছে ছোটোখাটো দাগ বলো, সেগুলো লোকানোটা কোনো বড় ব্যাপার না, কারণ পিগমেন্টেশন হাইড করা আমাদের জাস্ট কি বলবো একটুখানি কনসিলারের কাজ, that's it. একটু ঠিক করে কালার কারেক্ট করতে পারলেই আমরা দাগ লুকিয়ে ফেলতে পারি। কিন্তু আসল সেন্সিটিভ স্কিন হচ্ছে যে স্কিনে প্রচুর টেক্সচার রয়েছে, সেই স্কিনে কাজ করাটা শেখাতে হবে এবং আমাদেরকে নিজেদেরকেও শিখতে হবে। তো সেই কারণেই ওদেরকে এরকম একটা প্রবলেমেটিক স্কিনের ওপরে ডেমো দেখানো হয়েছিল। ওর স্কিনে প্রচণ্ড বেশি পরিমাণে Rash বেরিয়ে গিয়েছিল এবং পুরো মুখটা ভর্তি, একদম মানে ফোরহেড থেকে শুরু করে দুটো গাল পুরো ভরে গিয়েছিল র্যাশেতে। এবার Rash মানেই হচ্ছে টেক্সচার। টেক্সচারকে কীভাবে ট্যাকেল করতে হয়, যে ক্লায়েন্টের টেক্সচার থাকে তাকে ঠিক কী কী কথা বোঝাতে হবে, বিয়ের আগে বলো, বুকিং নেওয়ার টাইম থেকে শুরু করে তাকে কী কী প্রিপারেশান নেওয়া উচিত, এই সব কিছু হচ্ছে ওদেরকে ক্লাসের মধ্যে শেখানো হচ্ছিল সেদিনকে। টেক্সচার স্কিনে কিন্তু সব রকমের প্রোডাক্ট দিয়ে কাজ করা যায় না, ইকুয়ালি সব কিছু করা যায় না।
ডার্কের শেড যেটা ছিল এটা, আর এটার সাথে এটা একটুখানি মিক্স করছি, ঠিক আছে? এই দুটো শেড মিক্স।
আর হ্যাঁ, পিগমেন্টেশন যেরকম খুব সহজেই লুকিয়ে যায়, টেক্সচার এমন একটা জিনিস যাতে এই যে দেখতে পাচ্ছ আস্তে আস্তে আমাদের ক্রিম প্রোডাক্টের অ্যাপ্লিকেশান শুরু হয়েছে, এগুলোতে কিন্তু টেক্সচার আরও খুব ভালোভাবে এবং স্পষ্ট হয়ে মুখের ওপর ফুটে ওঠে। তো এটা সবার প্রথমে ক্লায়েন্টকে বোঝাতে হবে যে স্কিনে যদি বাম্প থাকে বা টেক্সচার থাকে সেগুলো কিন্তু আফটার ফাউন্ডেশন বোঝা যাবেই, কারণ টেক্সচার হচ্ছে একটা উঁচু জায়গা। স্কিন থেকে যদি কোনো জিনিস একটু উঁচু হয়ে থাকে সেটাকে কি আমরা কোনোভাবে মেকআপ দিয়ে ঢাকা দিতে পারি? কখনোই সম্ভব নয়। তাই এগুলো ক্লায়েন্টকে বোঝাতে হবে, সেগুলোই ওদেরকে ক্লাসে শেখানো হচ্ছিল। তোমরা যারা চাইছো এরকম ইনফরমেটিভ ক্লাস করতে, এরকমভাবে শিখে নিজেদেরকে মেকআপ আর্টিস্ট করতে চাইছো, আমাদের কিন্তু আঠেরোই জুন থেকে শুরু হয়ে যাচ্ছে ক্লাস। তোমরা এই ক্লাসের মধ্যে প্রচুর কিছু শিখতে পারবে, যাতে তোমরা বাইরে বেরিয়ে রিয়েল ক্লায়েন্টের ওপরে ভালোভাবে কাজ করতে পারো। ক্লাসের মধ্যে কিন্তু শেখানো হয় এয়ারব্রাশ মেকআপ কী করে করবে, ওয়াটার রেজিস্ট্যান্ট মেকআপ কী করে করবে, প্রবলেমেটিক স্কিনের ওপরে কীভাবে ঠিকঠাক করে মেকআপ করবে। তোমরা এই মুহূর্তে দেখতেই পারছো ওর পুরো টেক্সচার কতটা ভালোভাবে বোঝা যাচ্ছে।
আগে সেট করব
এবার যেরকম গ্লাস ফিনিশ মেকআপ হয়, যেগুলোর ফিনিশিং ভীষণ গ্লাসি হয়, সেই সব মেকআপ কিন্তু এইরকম স্কিনে করা যাবে না।
আমার হাইলাইটেড পোর্শনগুলো, যেগুলোতে আমি হাইলাইট করেছি।
এটাই কিন্তু স্টুডেন্টদেরকে বোঝানো হচ্ছিল।
তারপর আস্তে আস্তে rest of the face set.
যত বেশি Texture থাকবে ততটাই কিন্তু আমাদের যতটা ম্যাট বেস করতে পারবো আমাদের জন্যই ভালো। আমাদের স্টুডিও কিন্তু সিঙ্গুর হুগলিতে, সিঙ্গুর স্টেশনে নেমে এক মিনিট পায়ে হেঁটে তোমাদেরকে আসতে হবে আমার স্টুডিও। তো যারা আসতে চাইছো আর জয়েন করতে চাইছো এরকম প্যাচ প্যাচে বিতিবিচ্ছিরি গরমে কীভাবে কী পদ্ধতিতে মেকআপ করলে মেকআপ টিকবে, কারণ শীতকালে তো কম বেশি আমরা সবাই মেকআপ টিকিয়ে ফেলতে পারি, কিন্তু গরমকালে কোন পদ্ধতিতে মেকআপ করতে হবে, শীতকালে কোন পদ্ধতিতে করতে হবে, কোন স্কিনে কীভাবে কী ধরনের মেকআপ সাজেস্ট করবো ক্লায়েন্টদেরকে তাদের স্কিন অনুযায়ী, এই সমস্ত কিছু যারা শিখতে চাইছো তাদেরকে কিন্তু চলে আসতে হবে আমাদের ব্যাচেতে, যেটা আঠেরোই জুন থেকে শুরু হচ্ছে।
আমাদের এই ব্যাচে রয়েছে মাত্র কুড়িটা সিট এবং খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের হাফ সিট সোল্ড আউট হয়ে গেছে। তাই লাস্ট মুমেন্টে যারা চাইছো তাড়াতাড়ি করে নিজেদের সিট বুক করতে, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও, কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। আর এই রকম টেক্সচার স্কিনের ওপরে কীভাবে মেকআপ করতে হবে এটা যতটুকু আমার পক্ষে দেখানো সম্ভব হয়েছিল আমি দেখালাম। এই ভিডিওটার মাধ্যমে যদি তোমাদের কারোর হেল্প হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করো, তাতে কিন্তু আমার অনেকটা হেল্প হবে। আর হ্যাঁ, একটা কমেন্ট করে অবশ্যই জানিও, তাতে কিন্তু আমি নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য আরও অনেক বেশি বেশি করে এনার্জি পাবো। আর যারা চাইছো আমার কাছে এসে শিখতে, আমার উপরে পুরোপুরিভাবে ভরসা আছে যে হ্যাঁ আমি তোমাদেরকে শেখাতে পারবো, তারাও কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে নাও। একদম নিজেদের সিট তাড়াতাড়ি বুক করে নাও। খুব তাড়াতাড়ি তোমাদের সবার সাথে দেখা হচ্ছে আঠেরোই জুনে। পরপর আরও অনেক ভিডিও লাইন আপ হয়ে আছে, চেষ্টা করব সেগুলো একটু একটু করে এডিট করে তোমাদের সাথে শেয়ার করার, কারণ অনেকেই আছো, অনেক স্টুডেন্ট দূর দূর থেকে এসে তোমরা আমার কাছে শিখতে চাইছো, তারা যাতে একটুখানি হলেও আগে থেকে বুঝতে পারো যে আমি কীরকম কীভাবে শেখাই, তোমাদের জন্যেও কিন্তু আমার ভিডিওটা পোস্ট করা। আর হ্যাঁ, দূরে স্টুডেন্ট বলতে মনে পড়ে গেল, এই দেখো আমার স্টুডেন্টগুলো কীরকম বদমাইশি করছে। যাই হোক, জয় তো পোজ দিতে দিতেই অবাক। আচ্ছা, আমাকে কিন্তু অনেকে তোমরা জিজ্ঞাসা করো, ম্যাম আপনি কি ছেলেদের শেখান? ছেলে বা মেয়ের সাথে কিছু নেই, আর্ট is art, আর্টটা সবাই শিখতে পারে, এরকম কোনো ব্যাপার নেই। আমার কাছে কিন্তু ছেলে মেয়ে উভয় শিখতে পারে। এবং হ্যাঁ, যারা অনেক দূর থেকে আসো স্টুডেন্টরা, তারা কিন্তু আমাদের এখানে থেকে শিখতে পারো, সেরকম ব্যবস্থাও রয়েছে। আর সেরকম ধরনেরই ওদেরকে একটা হেয়ারস্টাইল দেখানো হয়েছিল, যেগুলো এখনের দিনে আমাদের ক্লায়েন্টরা সব থেকে বেশি ডিমান্ড করে থাকে। ফ্রন্ট ভেরিয়েশন হচ্ছে আমাদের হেয়ারস্টাইলের হার্ট বলা যায়। তো ফ্রন্ট ভেরিয়েশনের ওপরে কিন্তু সব রকমভাবে জোর দেওয়া হয়, অ্যাডভান্স হেয়ারস্টাইলের ওপর সব রকমভাবে জোর দেওয়া হয়। আস্তে আস্তে তোমাদেরকে আরও অনেক হেয়ারস্টাইল দেখানোর চেষ্টা করব, একদম ফুল অ্যাডভান্সগুলো যেগুলো হয় সেগুলো একটু একটু দেখানোর চেষ্টা করব, যেগুলো ক্লাসে শেখানো হয়। এই ডেমনস্ট্রেশনে ওদেরকে এই আউটকালটা দেখানো হয়েছিল, যেটা মানে এখন তো ভীষণ হিট একটা। যাই হোক, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। কেমন লাগলো?